আসসালামু আলাইকুম dear viewers, this is Chuijhal Express. I welcome to all. আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা চিংড়ি মাছের মাথার মগজ বা ঘিলু অথবা পায়ের শ্বাস, অর্থাৎ গলদা চিংড়ির পায়ের ভিতরে যে মোটা যে শ্বাসটা থাকে, এটা খেতে ভালোবাসেন। এই খাবারটা প্রধানত পাওয়া যায় খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এবং যশোর অঞ্চলে। তবে এখন বাংলাদেশের অন্য অন্য অঞ্চলেও কিছু কিছু পরিমাণে পাওয়া যায়। এটা খুবই খুবই মুখরোচক এবং পুষ্টিকর একটা খাবার। ভাবছেন কিভাবে রান্না করবেন? কোনো চিন্তা নাই, এ বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, ইচ্ছা করলে দেখে আসতে পারেন। খুচরা পর্যায়ে শুধুমাত্র ঢাকার ভিতরে এবং পাইকারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আজকের এই মালটা পাঠানো হবে মূলত নরসিংদীতে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে চিংড়ি মাছের পা থেকে কিভাবে শ্বাসটা ছাড়ানো হয়, চিন্তা নেই, এ বিষয়েও একটা বিস্তারিত ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, ইচ্ছা করলে দেখে আসতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আর আপনারা যারা চিংড়ি মাছের মাথার মগজ বা ঘিলু, পায়ের শ্বাস অথবা মাথার নরম মাছ বেশি পছন্দ করেন এবং আপনার ঠিকানা যদি হয় ঢাকার ভিতরে, তাহলে তো কোনোই চিন্তা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
চিংড়ি মাছের পা।
পায়ের মোটা পা আছে না, গলদা চিংড়ির ভিতরে যে পা থাকে না, ওই পার ভিতরের মাছটা
আর এভাবেই আমরা পায়ের শ্বাসগুলো সংগ্রহ করে থাকি খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট অঞ্চল থেকে। তারপরে রেখে দিই ডিপ ফ্রিজে। এরপর আপনাদের কল পাওয়া মাত্র পৌঁছে দিই আপনাদের ঠিকানায়।
একটু করেন, একটা বক্স হাতের উপর করেন, হ্যাঁ বড় একটা বক্স হাতের উপর শুরু করেন।
কত করে সেল দিচ্ছেন ভাইয়া?
কি নেবেন?
না, ওই যে আপনি ওই সময় কি দেখালেন না? আপনি কি অনলাইন সেলও দেন না?
হুম।
আরো চ্যানেল আছে না?
হুম।
ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আমি একটা বিষয় ক্লিয়ার করি। আপনারা অনেকেই নক দেন আমাকে হাফ কেজি দেওয়া যাবে কিনা, দুইশো পঞ্চাশ গ্রাম দেওয়া যাবে কিনা। আসলে আপনাদের দিতে পারলে আমার খুবই খুবই ভালো লাগতো, কিন্তু আসলে এর সঙ্গে ককশিট বা বরফের একটা বিষয় আছে। আর আমাদের হোম ডেলিভারি এখন পর্যন্ত পাঁচটা জেলায় চালু আছে। এটা হচ্ছে বাগেরহাট, খুলনা, গোপালগঞ্জ, ঢাকা এবং নরসিংদীতে। তবে আপনারা যদি আমাদের লোকেশনে এসে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আধা কেজিও দেওয়া সম্ভব। এবং আমাদের লোকেশন হচ্ছে ঢাকার মিরপুরে। গুগল ম্যাপে আমাদের লোকেশনটা অ্যাড করা আছে, আপনি শুধু গুগল ম্যাপে যে লিখলেই হবে Chuijhal Express, বাস। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, তবে ঢাকার বাইরে দুইশো টাকা। আর আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান তাদের সর্বনিম্ন এক কেজি করে অর্ডার করতে হবে।